Welcome friends, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। একটি অর্থ দপ্তর থেকে অর্ডার প্রকাশিত হয়েছে। দেখুন, Government of West Bengal Finance Department থেকে। অবশ্যই দেখে রাখবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করুন। আপনাদের এইচটিসি ltc নিয়ে কিন্তু এই বিজ্ঞপ্তিটি, আপনাদের মানে আপনারা কোন ক্লাসে এন্টাইটেলমেন্ট ট্রেনে, সেইটা কিন্তু এখানে মডিফিকেশন এসছে, জেনে রাখুন। আপনারা যখন যাবেন আপনাদের কাজে লাগবে। দেখুন, বেসিক পে যদি পঞ্চাশ হাজার এবং তার অ্যাবভ হয়, তাহলে যে কোনো ট্রেনে, ভারতের যে কোনো ট্রেনে আপনারা ltc এইচটিসি যেতে পারবেন এবং সমস্ত চার্জ টিকিটের সঙ্গে যা থাকবে ইনক্লুডিং সেটা আপনারা পাবেন। আর পঞ্চাশ হাজার এবং তার অ্যাবভ হলে এসি টু টায়ারে পাবেন এবং পঞ্চাশ হাজারের নিচে হলে এসি থ্রি টায়ার পাবেন। এবং যেগুলো চেয়ার কার রয়েছে সেটার ক্ষেত্রে কিন্তু এসি চেয়ার কার সবাই পাবেন। এছাড়া আন্দামান এবং লাক্ষাদ্বীপে যাওয়ার জন্য শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার যে শিপগুলো আছে তাতে আপনারা এন্টাইটেলমেন্ট দেখুন চল্লিশ হাজার এবং তার বেশি হলে এই এ ফার্স্ট বা এ ক্লাস যে কেবিন আছে তাতে আপনারা পাবেন এবং পঞ্চাশ চল্লিশ হাজারের বিলো হলে বেসিক, সেক্ষেত্রে বি ক্লাস কেবিন মানে সেকেন্ড সেকেন্ড ক্লাস কেবিন আপনারা পাবেন। তাহলে বোঝা গেল ও যে আপনারা এইচটিসি ltc যখন যাবেন আপনারা কিন্তু দেখবেন সিলিংটা। ট্রেনের ক্ষেত্রে পঞ্চাশ হাজার এবং তার বেশি হলে এসি টু টায়ার এবং পঞ্চাশ হাজারের নিচে হলে এসি থ্রি টায়ার। চেয়ার কারে কোনো ব্যবধান নেই, সকলে একই পাবেন। এবং শিপিংয়ের ক্ষেত্রেও বলে দিলাম যে কী, এবং এটা আপনাদের হচ্ছে এক বারো দু হাজার চব্বিশ থেকে কিন্তু এটা এফেক্টিভ হচ্ছে, মনে রাখবেন পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে এটা এফেক্টিভ হয়ে গেল। ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ আপনারা যখন ltc এইচটিসি যাবেন তাহলে আপনারা নিজস্ব যে এন্টাইটেলমেন্ট তাতে যাবেন, নাহলে কিন্তু নিজের পকেট থেকে আপনাকে গুনতে হবে। ধন্যবাদ।